আজ আমাদের তৃতীয় দিনের ভ্রমণ রামেশ্বরম। রামেশ্বরম কি শুধু মন্দির আর তীর্থস্থান, নাকি এর চেয়েও বেশি কিছু? এই ভিডিওতে দেখবে রামেশ্বরমের সেই রহস্যময় দিকগুলো, যেখানে দাঁড়িয়ে তুমি ভারত ও শ্রীলঙ্কার সংযোগ সেতু রাম সেতুর শেষ প্রান্তটি দেখতে পাবে, যে সেতুর ওপর দিয়ে হেঁটে এসেছিলেন স্বয়ং রামচন্দ্র। তাহলে আমার সাথে চলো এক ঐতিহাসিক অ্যাডভেঞ্চারে, যার যাত্রা শুরু হচ্ছে ভারতের মূল ভূখণ্ড থেকে রামেশ্বরম দ্বীপকে সংযুক্তকারী প্রায় একশো দশ বছরের পুরনো এই ঐতিহাসিক রেল ব্রিজ এবং নতুন ভার্টিক্যাল লিফট ব্রিজটির সেই পাম্বান ব্রিজের ওপর দিয়ে, যেখানে সমুদ্রের বুক চিরে ছুটে চলবে আমাদের ট্রেন। এরপর পা রাখবো সেই পবিত্র ভূমিতে। একদিকে বারো জ্যোতির্লিঙ্গের অন্যতম রামনাথ স্বামী মন্দির, আর তার ঠিক সামনেই সেই পবিত্র অগ্নিতীর্থম ঘাট, যেখানে অগ্নিদেব অবগাহন করেছিলেন বলে বিশ্বাস করা হয়। কিন্তু এ দ্বীপ শুধু বিশ্বাসের নয়, এটা ইতিহাসেরও। আমরা যাব সেই কোদণ্ডরামের মন্দিরেও, যেখানে স্বয়ং রামচন্দ্র রাবণের ভাই বিভীষণকে লঙ্কার রাজমুকুট পরিয়েছিলেন। সেই রাজ্যাভিষেকের গল্প দেখব আজ নিজের চোখে। এরপর আমরা পৌঁছাবো সেই রহস্যময় ধনুষ্কোটিতে, এককালে জমজমাট শহর, যা এক রাতের ঘূর্ণিঝড়েই পরিণত হয়েছিল ভুতুড়ে শহরে। আর তারপরেই পৌঁছাবো ভারতের শেষ ভূখণ্ড আরিশাল মৌনি, যেখান থেকে শুরু হয়েছিল রাম সেতু। ধনুষ্কোটি থেকে দেখা যাওয়া ভারত শ্রীলঙ্কা সংযোগকারী সেই পৌরাণিক সেতুর শেষ ভাগ দেখে আমরা পৌঁছাবো পঞ্চমুখী হনুমান মন্দিরে। পঞ্চমুখী হনুমান মন্দিরে ভাসমান পাথর দেখে ভ্রমণের সূচিতে থাকা লক্ষণ তীর্থম, রামপদম ও ডক্টর এপিজে আব্দুল কালামের বাড়ি ভ্রমণ করে হোটেলে ফেরা থাকছে সম্পূর্ণ রামেশ্বরম ভ্রমণের কাহিনী আজকের এই ভিডিওতে। তাহলে তৈরি তো এই রোমাঞ্চকর ইতিহাসের সাক্ষী হতে? ইতিহাস, রহস্য আর ভয়ঙ্কর রোমাঞ্চের এই সফর অন্য কোথাও পাবে না। সুতরাং আর এক মুহূর্ত দেরি না করে শুরু করা যাক আজকের জার্নি, আনএক্সপেক্টেড জার্নির সাথে রামেশ্বরম ভ্রমণ। আজকের জার্নিটা শুধু ট্রেনের কামরায় বসে থাকার নয়, এটা হলো ভারতের সবচেয়ে আইকনিক আর চ্যালেঞ্জিং রেলওয়ে ব্রিজ পেরোনোর গল্প। আমরা চলেছি এক পবিত্র তীর্থের দিকে, রামেশ্বরম। কিন্তু সেখানে পৌঁছানোর পথেই লুকিয়ে আছে আসল রোমাঞ্চ। তোমরা কি ভারতের ইতিহাসের সাক্ষী হতে প্রস্তুত? আজ আমরা কোনো সাধারণ ট্রেন জার্নিতে যাচ্ছি না, আজ আমরা যাচ্ছি সেই আইকনিক অ্যাডভেঞ্চারে যা সারা বিশ্বকে চমকে দিয়েছে। কি অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা! আঠেরো মিনিটের জন্য তোমার ট্রেনের নিচে থাকবে উন্মুক্ত সমুদ্র। এটাই হলো নিউ পাম্বান ব্রিজ। কিন্তু কেন এই ব্রিজ নিয়ে এত উত্তেজনা? একশো বছরের পুরনো সেই কিংবদন্তি ব্রিজের পাশেই তৈরি হয়েছে ভারতের প্রথম ভার্টিক্যাল লিফট সি ব্রিজ। হ্যাঁ, যেখানে জাহাজ আসলেই ঠিক তখনই এই ব্রিজের এই অংশটি ম্যাজিকের মতন উলম্বভাবে সতেরো মিটার ওপরে উঠে যাবে। এটা শুধু ব্রিজ নয়, এটা ভারতের ইঞ্জিনিয়ারিংয়ের পাওয়ার।
ভাবতে পারছো, আগে পুরনো ব্রিজে ট্রেন যেত মাত্র দশ কিলোমিটার গতিতে, কিন্তু এই নতুন প্রযুক্তির ব্রিজে এখন ট্রেন ছুটবে প্রায় পঁচাত্তর কিলোমিটার বা তারও বেশি গতিতে। সময় কমবে, কিন্তু রোমাঞ্চ বেড়েছে পাঁচ গুণেরও বেশি। সমুদ্রের ওপর দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন, আর ট্রেনের জানলা দিয়ে আমি যা দেখছি তা আমার লাইফের বেস্ট ভিউ। এবার বলি, এটা শুধু সমুদ্র নয়, এটা বঙ্গোপসাগর আর ভারত মহাসাগরের মিলনস্থল। এখানে প্রতি মুহূর্তে আছড়ে পড়ছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের তীব্র বাতাস, আর সমুদ্রের নোনা জল তো স্টিলকে গলিয়ে দিতেই পারে। তাহলে কি সেই অবিশ্বাস্য প্রযুক্তি, কি সেই গোপন কৌশল, যার কারণে এই ব্রিজ চ্যালেঞ্জ নিয়েছে আগামী একশো বছরও টিকে থাকবে? এই সেতু তৈরি করতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক স্টেনলেস স্টিল, যা এক ফোঁটা জং ধরবে না। এর উপরে থাকা বিশেষ পলিসিলোক্লেন রঙের আবরণ বোমের মতো কাজ করছে, আর এর ফাউন্ডেশন যা গভীরে পতিত, যা ভূমিকম্প আর ঝড়ের ধাক্কা সামলাতে সর্বদা প্রস্তুত। এইসব অবিশ্বাস্য প্রযুক্তির রহস্য যা ভারতের মেক ইন ইন্ডিয়া পাওয়ারকে তুলে ধরেছে। নিউ পাম্বান ব্রিজ দেখে আমরা ছুটে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী গন্তব্য রামেশ্বরম। আমরা এখন এসে উপস্থিত হলাম রামেশ্বরম রেলওয়ে স্টেশনে। এখান থেকেই দেড় হাজার টাকায় অটো বুক করে ঘুরে দেখব এখানকার সমস্ত ভ্রমণ স্থান। পাম্বান সেতুর রোমাঞ্চকর যাত্রা শেষ করে আমরা এখন এসে দাঁড়িয়েছি এক এমন পবিত্র ভূমিতে যা শুধু একটি তীর্থস্থান নয়, একটি জীবন্ত ইতিহাস, রামেশ্বরম। আর ঠিক আমার সামনেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সেই সুবিশাল স্থাপত্য শ্রী রামনাথ স্বামী মন্দির। এখানে পা রাখতেই একটা অন্যরকম শক্তি অনুভব হচ্ছে। চারপাশে ভক্তদের ভিড়, মন্ত্রপাঠের শব্দ আর সমুদ্রের নোনা বাতাস, সবকিছু মিলেমিশে তৈরি হয়েছে এক ঐশ্বরিক পরিবেশ। এটি শুধু একটি মন্দির নয়, এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং চার ধামের মধ্যে একটি, অর্থাৎ হিন্দু ধর্মের দুই শ্রেষ্ঠ তীর্থকেন্দ্রবিন্দু এই রামেশ্বরম। চলুন এই স্থাপত্যের গভীরে যাই, আরও এর ইতিহাসের রহস্য উদ্ঘাটন করি আমরা। ভেতরের এই দৃশ্যটি মন দিয়ে দেখলে বোঝা যাবে এটা কোনো সাধারণ করিডোর নয়, এটা হলো পৃথিবীর সবচেয়ে লম্বা মন্দির করিডোর। প্রায় চার হাজার ফুট লম্বা এই বিশাল করিডোরটি দেখলে মাথা নত হয়ে যায়। দুপাশে সারি সারি স্তম্ভ, প্রায় বারোশোটিরও বেশি পাথরের খিলান। এই প্রতিটি স্তম্ভে খোদাই করা হয়েছে অসাধারণ শিল্পকর্ম, যা শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে সমুদ্রের লবণাক্ত আবহাওয়াকে উপেক্ষা করে।
আমার মনে হয় রামেশ্বরম ভ্রমণ শুধু তীর্থযাত্রা নয়, এটি প্রাচীন ভারতের স্থাপত্য এবং আমাদের সংস্কৃতির শিকড় খোঁজারও এক যাত্রা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রামেশ্বরম মন্দিরের একদম সামনে, সেই স্থানে যেখানে স্থলভাগ আর পবিত্র জলরাশির মিলন ঘটেছে। আমার ঠিক সামনেই দিগন্ত বিস্তৃত নীল জলরাশি। এটি হলো অগ্নিতীর্থম ঘাট। লোককথা বা পুরাণ বলে লঙ্কা থেকে ফেরার পর সীতাকে তার পবিত্রতা প্রমাণের জন্য অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। বিশ্বাস করা হয় সীতা যখন আগুনে প্রবেশ করেন তখন স্বয়ং অগ্নিদেব সীতার পবিত্রতা প্রমাণ করে এই সমুদ্রেই অবগাহন করেন, আর সেই থেকে এই স্থানের নাম হয় অগ্নিতীর্থম। এই জলরাশি শুধু সমুদ্র নয়, এটি সেই পবিত্র জলের উৎস যা অগ্নিদেবের স্পর্শ পেয়েছিল। নতুন আরেক অ্যাডভেঞ্চারে তোমাদের স্বাগতম। রামেশ্বরমের মূল মন্দির দর্শন তো হলো, কিন্তু এবার আমরা যাচ্ছি এমন এক জায়গায় যা তোমাদের সোজা নিয়ে যাবে রামায়ণের শেষ অধ্যায়। আমাদের গন্তব্য কোদণ্ড রামার মন্দির। রাস্তাটা শুধু দেখো একবার। রামেশ্বরমের মূল শহর থেকে এই যাত্রাটা নিজেই যেন একটা অভিজ্ঞতা। সমুদ্রের একদম ধার ঘেঁষে এই রাস্তা, দুপাশে শুধু জল আর জল। এমন জার্নি তোমরা পৃথিবীর খুব কম জায়গায় দেখতে পাবে। এই মুহূর্তে মনে হচ্ছে আমরা যেন কোনো অ্যাডভেঞ্চার সিনেমার সেটে চলেছি। রাস্তা যতই এগিয়ে যাচ্ছে, ইতিহাস ততই যেন ঘন হয়ে আসছে আমাদের কাছে। আমি এখন দাঁড়িয়ে আছি এক নীরব সাক্ষী এক গভীর ইতিহাসের সামনে। এই হলো কোদণ্ড রামার মন্দির বা বিভীষণ মন্দির। এই মন্দিরটির নাম কোদণ্ড রামার হওয়ার কারণ এখানে রামচন্দ্রকে ধনুকধারী বা কোদণ্ড রূপে পুজো করা হয়। কিন্তু এর আসল গুরুত্ব লুকিয়ে আছে এর অন্য নামের পেছনে, বিভীষণ মন্দির। মনে আছে রামায়ণের সেই মুহূর্তের কথা, যখন রাবণের অন্যায়ের প্রতিবাদ করে বিভীষণ লঙ্কা ত্যাগ করেছিল? তিনি আশ্রয় নিতে এসেছিলেন রামের কাছে। পুরাণ বলে ঠিক এই জায়গাতেই সমুদ্রের ধারে রামচন্দ্র বিভীষণকে আশ্রয় দিয়েছিলেন এবং পরে লঙ্কা বিজয়ের পর এই পবিত্র স্থানেই তাকে লঙ্কার সিংহাসনে অভিষিক্ত করেছিলেন। এই পাথরের সঙ্গে রাম সেতুর যোগাযোগ সূত্র কতটুকু? পৌরাণিক কাহিনীতে নল ও নীল নামে দুই বানর সেনা রামচন্দ্রের আদেশেই এই পাথরগুলিই ব্যবহার করে সমুদ্র সেতু নির্মাণ করেছিলেন। বিজ্ঞানীদের মতে এই পাথরগুলি আসলে এক ধরনের আগ্নেয় শিলা, যেমন পিউমিস বা প্রবাল, যার মধ্যে হাজার হাজার ছিদ্র থাকার কারণে ঘনত্ব কম, তাই এটি জলে ভেসে বেরোয়।
এবার শুরু হচ্ছে এই ভ্রমণের আসল অ্যাডভেঞ্চার। আমরা চলেছি এমন এক জায়গায় যেখানে রয়েছে ভারতের শেষ প্রান্ত, যার নাম ধনুষ্কোটি। আমরা এখন প্রবেশ করছি সেই কুখ্যাত ভুতুড়ে শহর ধনুষ্কোটিতে। চারিদিকে দেখছো এই যে ভাঙা দেওয়ালগুলো, পরিত্যক্ত কাঠামো, এরা সবাই এক মর্মান্তিক ইতিহাসের নীরব সাক্ষী। সালটা ছিল উনিশশো চৌষট্টি। এক ভয়াবহ ঘূর্ণিঝড় সব কিছু তছনছ করে দেয়। চোখের পলকে গোটা শহর সমুদ্রের গর্ভে বিলীন হয়ে যায়। এক সময় যেখানে ছিল জমজমাট রেল স্টেশন, স্কুল আর জনপদ, আজ সেখানে শুধুই ধ্বংসস্তূপ। এই ধ্বংসাবশেষগুলি প্রতিটা কোনায় লুকিয়ে আছে সেই ঘূর্ণিঝড়ে প্রাণ হারানো মানুষদের অব্যক্ত গল্প। সরকার এই শহরকে বাসের অযোগ্য ঘোষণা করেছে, তাই দিনের আলো থাকতে থাকতে আমাদের এখান থেকে ফিরতে হবে। এই নীরবতা আর রহস্য, এটাই ধনুষ্কোটি। এখন আমরা চলেছি ভারতের একেবারে শেষ প্রান্তে। এটি হলো আরিশাল মুনই, ভারতের মূল ভূখণ্ডের শেষ বিন্দু। এরপরে শুধু জল, আর দূরে তাকালে দেখা যেতে পারে সেই বিখ্যাত রাম সেতু বা অ্যাডামস ব্রিজ। আমরা এইমাত্র সেই রহস্যময় ধনুষ্কোটির পরিত্যক্ত শহর পার করে এসেছি, কিন্তু এই অ্যাডভেঞ্চারে শেষ ল্যান্ডমার্কটা এখনও বাকি। আমি এখন দাঁড়িয়ে আছি ভারত মানচিত্রের প্রায় শেষ প্রান্তে, যার নাম আরিশাল মুনই। এখান থেকেই শুরু হয়েছে সেই বিখ্যাত রাম সেতু। বিশ্বাস করা হয় এই সেতুই ভারত আর শ্রীলঙ্কার মধ্যে সংযোগ স্থাপন করেছিল। যখন এখানে দাঁড়িয়ে দিগন্তের দিকে তাকাবে, তখন তোমার মনে রামায়ণের সেই মহাকাব্যিক দৃশ্য ভেসে উঠবে। হাজার হাজার বানর সেনা পাথর ভাসিয়ে সেতু তৈরি করেছে। এই জায়গায় দাঁড়িয়েই একটা বিষয় নিশ্চিত হওয়া যায়, ইতিহাস বা পুরাণ যাই বলুন না কেন, এর অস্তিত্ব আর গুরুত্ব কোনোভাবেই অস্বীকার করা যায় না যেন। এখানে দাঁড়ালে মনে হবে সময়ের সাথে সমস্ত কোলাহল যেন থেমে গেছে, থাকে শুধু সমুদ্রের গর্জন আর বাতাসের শোঁ শোঁ শব্দ। এই নীরবতা তোমাকে বাধ্য করবে নিজের সঙ্গে কিছুক্ষণ একা থাকতে। এ এমনই এক জায়গা। আরিশাল মুনই ভারতের শেষ রাস্তা আর রামসেতুর শুরু। রোমাঞ্চ, ইতিহাস আর প্রকৃতির এই মেলবন্ধন যারা উপভোগ করতে চাও তাদের জন্য এই জায়গাটা মাস্ট ভিজিট। মনে রাখবে, এখানে আসতে হলে দিনের আলো থাকতে থাকতেই কিন্তু আসতে হবে। এরপর আমরা বেরিয়ে পড়লাম রামেশ্বরম ভ্রমণের বাকি ভ্রমণ স্থানগুলির উদ্দেশ্যে।
এখন আমি এসে উপস্থিত হলাম লক্ষণ তীর্থমে। এটি এমন স্থান যেখানে শ্রীরামচন্দ্রের ভাই লক্ষ্মণ এই স্থানে এসে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পেতে চেয়েছিলেন। এর জন্য তিনি এখানে একটি শিবলিঙ্গ স্থাপন করেন এবং পুজো করেন। এই স্থানটি লক্ষ্মণের পূজা ও স্নানের স্থান হিসেবেই লক্ষ্মণ তীর্থম নামে পরিচিত। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর লক্ষ্মণ তীর্থম দেখে আমরা পৌঁছে গেলাম শ্রীরাম টেম্পেলে। এখন আমি এসে দাঁড়িয়েছি শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের ঠিক সামনেই। এখানে পূজিত হন পঞ্চমুখী হনুমানজি। এর ভেতরে আসলে তোমরা দেখতে পাবে রাম সেতুতে ব্যবহার হওয়া সেই ভাসমান পাথরগুলোও। পঞ্চমুখী হনুমান মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই অপূর্ব নটরাজ মন্দির। এরপর আমরা চলে আসলাম ভারতের মিসাইল ম্যান ও প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের শৈশবের বাড়িতে, যেখানে তার জীবনের এমন কিছু অজানা গল্প ও দুর্লভ জিনিস রাখা আছে যা তোমরা এখানে আসলে দেখতে পারবে। এখানেই আমার রামেশ্বরম ভ্রমণের গল্প শেষ হচ্ছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতন আসি বন্ধুরা, আবারও দেখা হবে পরের সপ্তাহে ঠিক সকাল নটায়।